বাংলাদেশের বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা দুবলার চরে প্রতিষ্ঠা লাভ করেছে দেশের অন্যতম শুটকি পল্লী। শীত মৌসুমে প্রায় ২৫,০০০ মৎস্যজীবী এখানে আসেন শুটকি তৈরির কাজে। গভীর সমুদ্র থেকে বিভিন্ন ধরনের মাছ শিকারের পর শুটকি তৈরি করা হয়, যা দেশের মোট শুটকির চাহিদার ৭০ ভাগে যোগান দিচ্ছে। কিন্তু জলদস্যুদের অত্যাচারের পাশাপাশি মৎস্যজীবীদের অপহরণ এখন অঞ্চলটির নিত্যদিনের সঙ্গী। RAB ও কোস্টগার্ডের সাঁড়াশি অভিযানেও থামছে না জলদস্যুদের অপতৎপরতা। প্রতিকারেও নেই কোনো কার্যকরী উদ্যোগ। নাহিদ আঞ্জুমের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে দেখুন।
দেশের মোট চাহিদার প্রায় ৭০ ভাগ শুটকি এই দুবলার চর থেকে উৎপাদন করা হয়। সাম্প্রতিক সময়ে প্রায় ৩০ জন জেলে বঙ্গোপসাগর অভিমুখে লালবই এলাকায় মাছ ধরতে গিয়ে জলদস্যুদের মুখে পড়েন। প্রায় ৫০ সদস্যের জলদস্যু তাদের জিম্মি করে ফেলে।
আমাদের যারা এই ব্যবসা করছে সুন্দরবনে জেলে নিয়ে, একদিন হয়তো সুন্দরবনে জেলে নিয়ে যাওয়াটাই বিপদ হয়ে যাবে।
ওই ঘটনায় বেশ কয়েকজনকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। ফলে শুটকির মৌসুমে এই কাজে কর্মরত মৎস্যজীবীরা প্রতিনিয়ত অপহরণ আতঙ্কে ভোগেন। প্রতিদিনই মুক্তিপণের দাবিতে অপহরণের শিকার মৎস্যজীবীরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হন জলদস্যুদের হাতে।
সরকারি লোক দেখা যায় যে ভিতরের দিকে তো টল দেয় না, তখন ওরা ওই খালদে খালদে বেরিয়ে এসে নৌকো ডিঙি জেলে এদের ধরে ধরে টাকার ডিমান্ড।
একটা করে লোক উঠাই নেওয়ার পরে দেখা যাচ্ছে কি যে মুক্তিপণের জন্য 10,000 টাকা দেওয়া লাগে।
যদিও বঙ্গোপসাগরে জলদস্যুদের এই অপতৎপরতা বন্ধে নিরলসভাবে কাজ করছে RAB ও কোস্টগার্ড। সশস্ত্র জলদস্যুদের আটক ও বাহিনী প্রধান গুলিতে নিহত হওয়ার দাবি করেন সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনী।
এই ধরনের 10-12টা হতে পারে ম্যাক্সিমাম, এবং সর্বসাকুল্যে লোক লেস দ্যান 200 হবে। সামগ্রিকভাবে সুন্দরবন একটা নিরাপত্তা বলয়ের মধ্যে কোস্টগার্ড রাখতে সক্ষম হবে।
একই সাথে পানিপথের এই বাহিনীর সাথে যৌথ উদ্যোগে জলদস্যুদের নির্মূলে কাজ করছেন সংশ্লিষ্ট এলাকার RAB ও পুলিশ বাহিনীর সদস্যরা।
তো যারা দীর্ঘদিন ধরে তারা বংশ পরম্পরা এই ধরনের অপকর্মের সাথে জড়িত, তারা জলদস্যু বনদস্যু বৃত্তি করে তাদের জীবিকা নির্বাহ করে আসছে। এবং এটা ওই এলাকাটা আমি আবার বললাম যে যেটা রিমোটনেসের কারণে আইন শৃঙ্খলা বাহিনী ওখানে তাদের তৎপরতা শো করতে কিছুটা সীমাবদ্ধতার মধ্যে পড়ে। ওই সুযোগটাই তারা পুঁজি করে ওই এলাকায় নির্বিঘ্নে তারা বিভিন্ন ধরনের অপকর্ম করে, তারা অর্থ উপার্জনের, মানুষ জিম্মি করে জেলেদের কাছ থেকে চাঁদাবাজি করে তারা অর্থ উপার্জন করে।
দস্যুদের দুর্গম এলাকার আস্তানায় হানা দিয়ে তাদের অপতৎপরতা বন্ধের দাবিও করা হয়।
গরম ভাত পাইছি।
দুবলার চরের মৎস্যজীবীদের কেন্দ্র করে প্রতিনিয়ত বেপরোয়া হয়ে ওঠা এই জলদস্যুদের দৌরাত্ম্য ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীও রয়েছে বেশ তৎপর। গেল দুবছরে কোস্টগার্ড ও RAB এর যৌথ অভিযানে অন্তত ৪১ জলদস্যু নিহত হয়েছে। বিপুল পরিমাণ গোলাবারুদ অস্ত্রসহ জিম্মি দশা থেকে ২৭১ জন মৎস্যজীবীকেও উদ্ধার করা হয়েছে। এত কিছুর পরও কার্যকর উদ্যোগ না থাকায় থেমে নেই জলদস্যুদের এই অপতৎপরতা।
Shahabuddin Sagar, time television, news desk.
রাষ্ট্র।